নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তা বাজার থেকে কাকরোল নিয়ে এসছে। এই কাকরোলগুলো দিয়ে আমি একটা নতুন রেসিপি বানাবো, তা আপনারা দেখতে থাকুন। আগে কাকরোলগুলো আমি কেটে নেব, এরকম করে কেটে নেব। এবার আমি কাঠখোলায় কয়েকটা মশলা ভেজে নেব। লঙ্কা, আদা, লঙ্কাটা আর আদাটা একটু ভাজা ভাজা হয়েছে, এর মধ্যে দেবো জিরে, ধনে, রাঁধুনি, কিছুটা মেথি দিয়ে আমি ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি বেটে নেব। কড়াইতে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেবো। লবণ দেবো, এবার দেবো লবণ, হলুদ, ভালো করে এটা ভেজে নেব। একটু ভাজতে টাইম লাগবে, তার জন্য আমি ঢেকে দেবো থালা দিয়ে। এদিকে কাঁকরোলটা ভাজা হচ্ছে, আমি আর একটু পোস্ত বেটে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর সর্ষে, টমেটো। বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভাজা হয়ে গেছে, কি সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এই ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো।
চিনি, বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো, কিছুটা জল দিয়ে দেবো। ঝোলটা শুকিয়ে গেছে, এবার এটা আমি নামাবো। তার আগে দেব কিছুটা মেথি পাতা। হয়ে গেছে আমাদের কাকরোল নাম রান্না, এটা আমি নামিয়ে নেব।